আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করি। আরও একটি ভিডিও নিয়ে আসছি, শত্রুর মুখ বন্ধ করা। যে কোনো শত্রু আপনার, সে শত্রুর মুখ খুব সহজেই বন্ধ করতে পারবেন, কোনো সন্দেহ নাই। এটি পরীক্ষিত একটি নকশা এবং পরীক্ষিত একটি বান। এতে শত্রুর মুখ চিরতরে বন্ধ হয়ে যাবে, সে কথা বলতে পারবে না। এক কথায় শত্রুর মুখ বোবা করে দেয়া, শত্রুর মুখ বন্ধ করা। শত্রু আপনাকে কষ্ট দিতে আসে, গালাগালি করতে আসে, মিথ্যা সাক্ষী দিতে আসে। অনেকে আছে মিথ্যা টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষী দেয়, রাস্তায় বেরোলে গালাগালি করে, জমিতে গেলে গালাগালি করে, মারতে আসে। বহুত শত্রু আছে যারা প্রচণ্ড আকারে কষ্ট দেয়, খুব কষ্ট দেয়, এরকম আছে। আর অনেক অসহায় মানুষ আছে যারা মুখ ফুটে বলতে পারে না। এই ভিডিওটা তাদের জন্য, যারা কষ্ট পাইতেছেন, শত্রুকে কিছু বলতেও পারতেছেন না, আপনার টাকা কড়ি নাই, শত্রুর অনেক টাকা পয়সা, আপনাকে যখন তখন যে কোনো সময় মারধর করবে, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি এই নকশাটা বোসপাতায় লিখবেন। বোসপাতায় লিখে ঘরে যে কোনো ব্যাঙ থাকে, ঘরে যে ব্যাঙগুলো থাকে, কোনো কোনো ব্যাঙ বলে, সেই ব্যাঙের মুখের ভিতরে ভরে মুখটা সেলাই করে শ্মশানে গেড়ে দেবেন। এই কাজ করবেন দক্ষিণ দিকে মুখ করে বসে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে তারপরে করবেন। আর শনি মঙ্গলবার করবেন, না হলে অমাবস্যাতে করবেন। আর একটা কথা মনে রাখবেন, নিজের যখন এই কাজটা যেই করেন না কেন, আমাকে টাকা পয়সা দিতে হবে না, শুধু আমার আমার সাথে কথা বলে কাজটা শুরু করবেন যে আমি একটা কাজ করতে চাই, আমাকে আপনি হেল্প করেন, বাকিটা আমি আপনাদের হেল্প করব। তবে অনর্থক কোনো মানুষের ক্ষতি করবেন না। আমি বারবার সব ভিডিওতে বলি, আমার দেশের মানুষ বাইরের হোক যেখানে হোক, কোনো মানুষকে অনর্থক কষ্ট দেওয়া যাবে না, ক্ষতি করা যাবে না। যদি আপনাকে কষ্ট দেয়, আপনার সীমায় পৌঁছায় যায়, শত্রুতা করতে করতে সীমা পৌঁছে গেছে, চরম আকারে পৌঁছে গেছে, তখন তার মুখ বন্ধ করে দেবেন, তখন আপনি ক্ষতি করবেন, তখন তা তার বিরুদ্ধে আপনি অ্যাকশন করবেন, তার আগে না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর শত্রুর মুখ বন্ধ করার জন্য দশকর্মা দোকান থেকে বোসপাতা কিনে নিয়ে আসবেন। কালো কালি অথবা লাল কালি যেটাই দিয়ে লেখেন হবে, কোনো সমস্যা নাই। আর দক্ষিণ দিকে মুখ করে আসন পেতে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে তারপরে আপনি এই কার্য, এই নকশাটা লিখে ঘর ঘরের ভিতরে যে কোনো ব্যাঙ থাকে সেই ব্যাঙের মুখের ভিতর ভরে শ্মশানে গেড়ে দেবেন। কাজটি করবেন, শরীরটা ভালো করে বেঁধে নিয়ে তারপরে এই কাজটা করবেন। অবশ্যই আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেয়া দেয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর আমার সাথে যোগাযোগ করে তারপর কাজটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্য কাজটা করবেন বুঝে শুনে তারপরে করবেন। ভালো থাকেন সবাই, আসসালামু।